কি রে মা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে মা।
মা, দিদিকে তুমি এত আদর করছো কেন? আমাকেও একটু আদর করো।
আরে তোর দিদির জ্বর হয়েছে, তাই একটু আদর করে দিচ্ছি।
ও, দিদির জ্বর হয়েছে বলে দিদিকে আদর করছো? বাবা, দিদির জন্য কত ফল! দিদিকে এই সব ফল খাবে? আমাকেও দাও।
এই নে, আর শোন, দিদিকে বিরক্তি করবি না, আমি একটু রান্নাঘরে যাচ্ছি।
মা তোকে বড় বড় আপেল দিল, আর আমাকে এইটুকু একটা আপেল। ধুর, খাবোই না। এই দিদি, তোর জ্বর হলো কি করে রে?
আরে কালকে স্কুল থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে গেছিলাম, তাই জ্বর এসেছে।
ও বুঝেছি, বৃষ্টিতে ভিজলে জ্বর হয়। তাহলে আমিও বৃষ্টিতে ভিজবো, আমারও জ্বর হবে। মা আমাকে আদর করবে, বেশি বেশি ফল খেতে দেবে, ভালো ভালো খাবার দেবে। যাই বৃষ্টিতে ভিজে আসি। ইয়া হু আমার জ্বর হবে।
এই রাজু, তুই বৃষ্টিতে ভিজছিস কেন? একজন তো জ্বরে শুয়ে আছে, তুই আবার বৃষ্টিতে ভিজে জ্বর আনবি? চল বাড়ি চল।